যে তোমাকে ছেড়ে যেতে চায় তাকে মুক্তি দিও, আটকে রেখো না। শুধু বলে দিও, যদি অন্য কারো জীবনে বেশি সুখ পাও তবে যাও, কারণ সুখে থাকার অধিকার তো সবার আছে। আর দিন শেষে সে যদি তোমার কাছেই আবার ফিরে আসে, তবে বুঝে নিও সেই তোমার সত্যিকারের ভালোবাসা। আসলে যে মানুষগুলো বলে সারা জীবন পাশে থাকবো, তারাই একদিন নীরবে বিলীন হয়ে যায়। যারা ঠকায় তারাও কিন্তু একদিন না একদিন ঠকে। পার্থক্য শুধু দুদিন আগে আর দুদিন পরে। যখন কেউ কাউকে হারানোর ভয়ে খুব করে কাঁদে, তখন সেটা হলো মোহ। আর যখন কেউ কাউকে কাঁদিয়ে চলে যায়, সেটা হলো প্রতারণা। আবার কেউ যখন কাউকে কাঁদিয়ে নিজেও কেঁদে ফেলে, সেটা হলো প্রকৃত ভালোবাসা। আসলে ভালোবাসা হলো এমন একটা মায়াজাল, যত দূরে যাবে ততই কাছে টানবে, যত ভুলতে চাইবে তত বেশি করে মনে পড়বে, আর যতটুকু হাসবে তার চেয়ে অনেক বেশি পরিমাণে কাঁদবে। একটা সময় হারিয়ে যায় অনেক সময়ের ভিড়ে, একটা সম্পর্ক হারিয়ে যায় কয়েকটা কথার ভুলে, একটা মন ভেঙে যায় কাছের মানুষটার অবহেলা আর অপমানে, আর একটা জীবন শেষ হয়ে যায় একটু অভিমানে। জানো তো, কিছুই চাইনি আমি তোমার কাছে, চেয়েছি শুধু আজীবন ভালোবেসে কাছে থাকতে। কিন্তু আমার এই চাওয়াটাই বোধহয় আমাকে জীবন্ত লাশ বানিয়ে দিয়েছে। এমন একজন মানুষকে ভালোবেসেছি যাকে ভুলে যাওয়া আমার সাধ্যে নেই, আর পাওয়াটাও ভাগ্যে নেই। জানি না মন আর ভাগ্যের কী এমন শত্রুতা। মন যাকে চায় ভাগ্য তাকে কেড়ে নেয়, আবার ভাগ্য যাকে দেয় মন তাকে ছেড়ে দেয়। তোমার দেওয়া প্রতারণা, অবহেলাই আজকে শিখিয়েছে আমাকে কিভাবে তোমাকে ছেড়ে বাঁচতে হয়, কিভাবে তোমাকে ছেড়ে ভালো থাকতে হয়। সম্পর্ক যদি ভাবনার সাথে মিশে যায় তবে ভাঙা কঠিন, আর যদি স্বার্থের সাথে মিশে যায় তবে সেই সম্পর্ক বাঁচিয়ে রাখা মুশকিল। দিনের পর দিন কারো কাছে অসহনীয় হয়ে ওঠার চেয়ে হারিয়ে যাওয়াটা অনেক বেশি শ্রেয়। কিছু কষ্ট এমনই হয় যা প্রকাশ করা যায় না, কিছু কষ্ট এমনই হয় যা নীরবে সহ্য করতে হয়। সব কিছু মানিয়ে নিতে নিতে, সহ্য করতে করতে আজ আমি বড্ড ক্লান্ত। তবুও মনকে অবিরাম বুঝিয়ে চলেছি, আজ না হয় কাল সব ঠিক হয়ে যাবে।